হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে অফ ডে ছিল, সাপ্তাহিক বন্ধ, সেজন্য ঘুরতে বের হলাম। তো আমি আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা নতুন করে যারা ফাইল জমা দিবেন সার্বিয়া আসার জন্য, তাদের তিনটা বিষয় খুব মাথায় রাখতে হবে এবং প্রপারলি এই জিনিসটা মাথায় রাখতে হবে।
হুম।
প্রথম যে বিষয়টা, এটা হচ্ছে অবভিয়াসলি টাকাটা লাগবেই আসার জন্য। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে ধৈর্য, ধৈর্য ধরতে হবে। মিনিমাম মাথায় রাখবেন একটা বছর ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে যে আপনি এখানে আসলে আপনার যে কোনো কাজ করতে হতে পারে, সেটা আপনি সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে?
যখন দেখতে
এখানে আপনি জেনারেল ওয়ার্কারে বেশিরভাগ আসে, স্কিল ওয়ার্কার খুবই কম আসে। যেহেতু জেনারেল ওয়ার্কার আসবেন, আপনি রাজমিস্ত্রির কামও করতে পারেন, লেবারের কামও করতে পারেন, তারপরে ওয়ার হাউসে কাজও করতে পারেন, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। সবাইকে আসসালামু আলাইকুম।